হায় হায়, সন্ধ্যার পরে ডক্টর ইউনূস একই ঘোষণা দিলেন, 2029 সালের আগে কোনো নির্বাচন হবে না। এই কথা শোনার পর সেনাপ্রধান কঠিনভাবে রেগে গেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশের নির্বাচন নিয়ে নতুন আরেকটা খেলা শুরু হতে যাচ্ছে। নির্বাচন নিয়ে যে 2029 সালের আগে কিসের ভিত্তিতে দলগুলো নির্বাচন চায়? তো ভাই আপনি নির্বাচন করবেন নি।
নাহিদ ইসলাম বা সার্জিস আলমরা রেফারেন্সে যে 5ই আগস্টে যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান হলো জামাত শিবির জড়িত।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই মুহূর্তে মালয়েশিয়া সফরে রয়েছেন। মালয়েশিয়া সফর শেষ করে দেশে ফিরে আবার তিনি ৮ সদস্যের প্রতিনিধি দল নিয়ে চীন সফরে যাবেন। তার মানে হচ্ছে যে এনসিপি এখন আন্তর্জাতিক লবিং ঠিক করার ব্যাপারে খুব বেশি মনোযোগী হয়েছে। যদিও এখন
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, নির্বাচন 2029 সালের আগে হবে না একই ঘোষণা দিল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হওয়ার কথা ছিল, 2026 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না, 2029 সালে নির্বাচন হবে। প্রিয় দর্শক, এই কথা শোনার পর পুরো বাংলাদেশ উত্তাল হয়ে গেছে, পুরো দেশ উত্তপ্ত হয়ে গেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
উইথ ডিউ রেসপেক্ট, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের নির্বাচন নিয়ে নতুন আরেকটা খেলা শুরু হতে যাচ্ছে। আর এই নির্বাচন নিয়ে যত আলোচনা, দুইটা তিনটা দলের নাম সবার আগে। এক নম্বর হচ্ছে জামাত ইসলাম, দ্বিতীয় হচ্ছে এনসিপি, তৃতীয় হচ্ছে জামাত ইসলামের একসময়ের খুবই মানে সিপাহ সালার, যিনি পরবর্তী সময় জামাত থেকে গিয়ে একটা আলাদা দল করছেন, যিনি ওয়ান ম্যান আর্মি হিসেবে দলটা চালাচ্ছেন, এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ হোসেন ভাই। মাঝে মাঝে এমন বক্তব্য দেন যে বক্তব্যগুলো আসলে সময় উপযোগী কিনা সেটা কিন্তু ভাইবা দেন নাকি না ভাইবা দেন, মানে গণমানুষের কাছে, জনমানুষের কাছে আপনার এই বক্তব্যগুলোর ভ্যালুটা কতটুকু কাজ করে। গতকালকে তিনি একটা বক্তব্য দিচ্ছেন যে, আমি যদি আপনাদেরকে ছবিটা দেখাই, ইতিমধ্যে নিশ্চয়ই আপনি এটা অনেকে দেখে ফেলছেন, সেটা হচ্ছে যে নির্বাচন নিয়ে যে 2029 সালের আগে কিসের ভিত্তিতে দলগুলো নির্বাচন চায়? তো ভাই আপনি নির্বাচন করবেন নি। আসলে বেসিক্যালি হচ্ছে কি, এবি পার্টির মতন যে দলগুলা, তারা নিজেরা একটা আসন পাবে কিনা এটাই সন্দেহ। সো নির্বাচন নিয়ে কথা বলতে তাদের তো কোনো সমস্যা নাই। থাকে না যে আমার দাদার 40-এ খাবার কি হবে, মেনু কি হবে, আয়োজন কেমন হবে, এটা নিয়ে মতামত দিতে আপনার কোনো সমস্যা নেই, কারণ আপনি তো আর আমার দাদার 40 সাথে পার্টিসিপেট করবেন না। এরপরে তিনি বললেন কি, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো এখতিয়ার নাই। কার নাই? মানে আপনি এখতিয়ার দেওয়ার, আপনি রাষ্ট্র বা আপনি সরকার, আপনি আপনার মন্তব্য করতে পারেন, কিন্তু এই যে মন্তব্যগুলা, যেহেতু আপনি একজন সুবক্তা, ব্যারিস্টার ফুয়াদ তিনি যথেষ্ট সুবক্তা, ট্যালেন্টেড, ইভেন অনেক ইস্যুতে ব্যারিস্টার ফুয়াদ ভাইয়ের বক্তব্য আমারও ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে ভাই এমন এমন কথা বলে ফেলে, আমার কাছে মনে হয় যে এগুলা কি আসলে বুঝা তিনি বলেন, নাকি এরকম বক্তব্য দিলে মার্কেটটা গরম হয়, অথবা সাবেক জামাত থেকে আইসা যখন আলাদা দল করছে, জামাতের তারা এই ফুয়াদের নামের প্রথম অক্ষর ফ শুনতে পারতো না, বাট এখন এই ধরনের বক্তব্য দিলে জামাত এনসিপি সহ যেই দলটা বা যেই অংশটা নির্বাচনের বিপরীতে রাইট now তাদের অবস্থান, তারা কিন্তু একটা ভালো সাপোর্টিং দেয়, শেয়ার মেয়ার দিয়ে ফাড়াই ফেলে, ওইটার জন্য কি আসলে অবস্থান? মানে 2029-এর আগে কেন নির্বাচন হবে না, এটার প্রেক্ষাপটটা কি?
মাঝখানে কে জানি একবার বলছিল যে আওয়ামী লীগ যে নির্বাচন দিছে ওই নির্বাচনের মেয়াদটা তো 5 বছর ছিল, সরকার যদি ক্ষমতা থাকতো তাহলে 2029-এ নির্বাচন হইতো, শেখ হাসিনার যদি পতন না হইতো। সো 29-এর আগে আর কোনো নির্বাচন হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি 29 পর্যন্তই থাকবেন, নির্বাচন হবে না, নির্বাচন হবে এরপরে, কারণ ওই যে ভাঙতি মেয়াদকালটা এটা এই সরকার পরিপূর্ণ করবে। এর পরবর্তী সময় একদম শেষের দিকে গিয়া এই সরকার নতুনভাবে কারোর হাতে রাষ্ট্র ক্ষমতা দিবে। এখন আসলে ব্যারিস্টার ফুয়াদ ভাইরা কেন এই ধরনের কথাগুলো বলছেন, একটাই কারণ যে এই মুহূর্তে ছোট দল, বড় দল, খুচরা দল, যতগুলো দল আছে এই দলগুলোর যারা হেড অফ কমান্ডিং, যারা সুবক্তা, তারা যে যার মতো করে নির্বাচন নিয়ে বা নির্বাচনের এই পদ্ধতি নিয়ে বা ধরেন সরকারকে নিয়ে, সেনা প্রধানকে নিয়ে, মানে যার যেভাবে মন চায় রাজনৈতিক দলগুলোকে নিয়ে, আওয়ামী লীগ তো প্রতিদিন 10 বার হোয়াইট ওয়াশ করেই, বাট এর বাইরে যারা মাঠে আছে তাদেরকেও কিন্তু এরকম চ্যালেঞ্জিং বক্তব্য ফেলে। নির্বাচনের চাওয়ার এখতিয়ার নাই, মানে কিভাবে এটা কি রাষ্ট্র আইন করছে? আপনি তো ব্যারিস্টার ভাই, মানে আমরা আসলে এতটা ধারা জানি না, যদি এরকম ধারা থাকে সেটা আমাদের বোঝা উচিত। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে মোটামুটি আমরা যতটুকু দেখছি, ক্লিয়ারেন্স দেখছি যে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, নির্বাচন কমিশনার বলতেছে সব কাজ চলতেছে, সরকারের বিভিন্ন উপদেষ্টা বলতেছে, তা আপনাদের তো উচিত নির্বাচনটাকে পরিচ্ছন্ন করার জন্য, অথবা লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হলে সেটা তৈরির জন্য, অথবা নির্বাচনটাকে কিভাবে আরো সুন্দর করে করা যায়, একটা সুষ্ঠু নির্বাচন যেন হয়, জনগণ যেন তাদের প্রতিফলন করতে পারে। সংস্কারের প্রতিফলন জনগণের ভিতরে কয় অংশের মধ্যে আছে, নির্বাচনের দিকে যত অংশের আছে, তো সেটা নির্বাচন দেন। আপনারা ওইখানে সাপোর্টিং মেন্টালিটি অথবা সাপোর্টিং কোন আপনাদের পরামর্শ থাকলে সেইখানে দেওয়া উচিত, কিন্তু ঘুরে ফেরাইয়া নির্বাচনকে বাধাগ্রস্ত করা, নির্বাচন হবে না অথবা একটা ন্যারেটিভ তৈরি করা যে 29 আগে কিসের নির্বাচন, এটা কিন্তু একটা সুকৌশলে আপনারা তৈরি করা ট্রাই করছেন কিছু মানুষ। এনসিপি বলে ওটা তাদের পলিটিক্যাল স্ট্যান্ড, কারণ তারা নতুন দল, এখনো নিবন্ধনই হয় নাই, 300 আসনে মানুষ কই থেকে দিব, তারা সময় নিলে পলিটিক্যালি তাদের কাজ হবে, কিন্তু 29 সালের আগে নির্বাচন নাই এই শব্দটা এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারকেও বিরক্ত করে, বিভ্রান্ত করে, জনগণের মধ্যে একটা কিন্তু দ্বিধা বিভাজন আপনার ঘটাচ্ছে, কারণ আপনার কথারও অনেক মানুষ শুনে, আমরা শুনি। আমার মনে হয় যে আপনার বক্তব্যগুলো রাষ্ট্রের স্বার্থে হওয়া উচিত, মানে জনগণের স্বার্থে হওয়া উচিত। হয়তো এটাও কারোর স্বার্থ, কিন্তু কতটুকু?
দর্শক, আপনারা হয়তো জানেন যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই মুহূর্তে মালয়েশিয়া সফরে রয়েছেন। মালয়েশিয়া সফর শেষ করে দেশে ফিরে আবার তিনি ৮ সদস্যের প্রতিনিধি দল নিয়ে চীন সফরে যাবেন। তার মানে হচ্ছে যে এনসিপি এখন আন্তর্জাতিক লবিং ঠিক করার ব্যাপারে খুব বেশি মনোযোগী হয়েছে, যদিও এখন পর্যন্ত তারা নির্বাচন কমিশনের নিবন্ধন হাতে পায়নি। অনিবন্ধিত একটা দল নিজেদের কার্যক্রম নিবন্ধন পাওয়ার আগেই কিভাবে গুছিয়ে নেওয়া যায় সেই ব্যাপারে এগিয়ে থাকাটা খুবই ভালো দৃষ্টান্ত। কিন্তু তারা যেভাবে কথা বলছে, যে সুরে কথা বলছে, যে টোনে কথা বলছে, কথার মধ্য দিয়ে কখনো কখনো তাদের কোনো কোনো নেতার যে ঔদ্ধত্য প্রকাশ পাচ্ছে সেগুলো নিয়ে বিতর্ক হচ্ছে, সমালোচনা হচ্ছে। কদিন আগেই নাসিরউদ্দিন পাটোয়ারি একেবারে খুবই বলিষ্ঠভাবে বলেছিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। পরবর্তীতে আমরা দেখলাম এনসিপির আরেক নেতা টেলিভিশন টক শোতে বললেন যে ওটা নাসিরউদ্দিন পাটোয়ারির ব্যক্তিগত কথা, ব্যক্তিগত মতামত, কোনো সমাবেশে কোনো জায়গায় কথার মধ্যে অনেক কথাই আসতে পারে, সেটা এনসিপির অবস্থান নয়, সেটা নাসিরউদ্দিন পাটোয়ারি ব্যক্তিগতভাবে বলেছেন। ব্যক্তিগতভাবে অনেক কথাই বলেছেন, ডিজিএফআই এর সদর দপ্তর উড়িয়ে দিতে চেয়েছেন, মানে সেনাবাহিনী নিয়ে বাজে কথা বলেছেন, সেনাবাহিনীর ঘিলু নাই এই কথা বলেছেন, অনেক কথাই আমরা শুনেছি, ধরে নিলাম সেগুলো তার ব্যক্তিগত মত। কিন্তু নাহিদ ইসলাম যখন কথা বলবেন, সেটাও কি ব্যক্তিগত মত, নাকি নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক তার ব্যক্তিগত মত বলে কোনো কিছু আদতে থাকতে পারে না, তিনি যেটা বলবেন সেটাই এনসিপির স্ট্যান্ড, সেটাই আমরা ধরে নেব? যদি সেটাই আমরা ধরে নিই তাহলে বাস্তবতা দাঁড়াচ্ছে যে এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে দিতে চায় না, তারা নির্বাচন ফেব্রুয়ারিতে হোক এটাও চায় না, এবং নাহিদ ইসলাম সেটাই বলে দিলেন পরোক্ষভাবে। কোন পরিস্থিতির দিকে এগোচ্ছি আমরা? দুদিন আগেই যেটাকে বলা হলো ব্যক্তিগত মত, দুদিন পরেই দলের প্রধান সেটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করলেন। তাহলে আমরা এখন কি বুঝে নেব? আমরা যারা আম জনগণ, অশিক্ষিত জনগণ, মূর্খ জনগণ, এই মেধাবী জ্ঞানীদের কথাকে আমরা কিভাবে ব্যাখ্যা করব? একটু বোঝার চেষ্টা করব। এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নাহিদ ইসলামের কথা। নাহিদ ইসলাম মালয়েশিয়া সফর করছেন এবং মালয়েশিয়া সফরের একটা প্রোগ্রামেই তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে আমার মনে হয় না। তিনি যখন মনে করছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, তখন আমাদের ভাবতে হবে যে নাহিদ ইসলাম কে? নাহিদ ইসলাম হচ্ছে, তিনি হচ্ছেন এনসিপির আহ্বায়ক। তো এনসিপির আহ্বায়কের মনে হওয়া মানেই এনসিপির মনে হচ্ছে। তার মানে ব্যাপারটা স্পষ্ট দাঁড়াচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এনসিপি মনে করছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এনসিপির আরেক নেতা তো যেটা প্রথমেই বললাম যে বলেই দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেয়া হবে না, ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। এনসিপির সুরে সুর মিলিয়ে জামাতও একই কথা বলছে যে এটা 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 না হলে নির্বাচন হবে না। ইসলামী আন্দোলনও ওই কথা বলছে। তাদের সমমনা দু একটা পার্টি, যেমন এবি পার্টি, তিনি তো ঘোষণাই দিয়েছেন যে তিনি এই রাষ্ট্রপতির অধীনে কোনো শপথ নেবেন না। সম্ভবত তাকে প্রধান উপদেষ্টার পদ পরবর্তী মানে তত্ত্বাবধায়ক সরকার গঠন করার মাধ্যমে প্রধান উপদেষ্টার পদ দিতে চেয়েছেন কেউ, তাই তিনি অগ্রিমভাবে বলে দিলেন যে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে তিনি শপথ নেবেন না। এই যে রাজনৈতিক ব্যক্তিদের, রাজনীতিবিদদের অসংলগ্ন কথা, এই ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ সাহেবের মুখ থেকেই তো আমরা শুনেছিলাম যে তিনি সেনানিবাস উড়িয়ে দেবেন, তবুও সেনাবাহিনী কোনো পদক্ষেপ নেয়নি। যখন নাসিরুদ্দিন পাটোয়ারিরা বলছে যে সেনাবাহিনীর মাথায় ঘিলু নাই, এদের মাথায় কোনো বুদ্ধি নাই, এরা স্টেট বোঝে না, রাষ্ট্র বোঝে না, তখন সেনাপ্রধান বলছেন ওরা ছেলে মানুষ, ওরা ছোট মানুষ, ওরা বাচ্চা মানুষ, বড় হলে ওরা বুঝতে পারবে যে তারা ভুল করেছিল। সেই জন্যই এই ভিডিও মানে এই বিষয় নিয়ে যেদিন আলোচনা করেছিলাম সেদিন বলেছিলাম যে আমি আর কত বড় হব নাদের আলী। তো মানে বড় হওয়ার বয়সের সীমাটা কত, কত বয়স হলে একটা মানুষকে বড় হিসেবে কিংবা পূর্ণাঙ্গ মানুষ হিসেবে আখ্যা দেওয়া যায়, সেটাও হয়তো সেনাপ্রধান কোনো একদিন ব্যাখ্যা করবেন। নাহিদ ইসলাম মালয়েশিয়ার অনুষ্ঠানে যেটা বলার চেষ্টা করলেন, গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। বলেছেন জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, তবে সেটা গণপরিষদ নির্বাচন, জাতীয় নির্বাচন না। জাতীয় নির্বাচন করতেই চান না তারা, গণপরিষদ নির্বাচন হবে। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান, ৭২-এর সংবিধান ফেলে দেওয়া হবে, নতুন সংবিধান এখন মানে এই জুলাই সনদ এখন আর নতুন সংবিধান এই শব্দ দুটো উচ্চারণ না করে অন্যভাবে অন্য শব্দ চয়নের মাধ্যমে তারা পুরনো এজেন্ডাকেই সামনে নিয়ে আসছে, সেটা হচ্ছে যে নতুন সংবিধান নেওয়া, নতুন সংবিধান প্রতিষ্ঠিত করা। সেই জন্যই তারা গণপরিষদ নির্বাচন চাইছে।
এবং আমরা দেখছি যে একই সুরে কথা বলছে জামাত ইসলাম, একই সুরে কথা বলছে ইসলামী আন্দোলন, একই সুরে কথা বলছে এবি পার্টি, এরকম 4-5টা দল একই সুরে কথা বলছে। কিন্তু বিএনপি সহ সমমনা দল, বিএনপির সঙ্গে 12 দলীয় জোট, এলডিপি, নাগরিক ঐক্য সহ বেশ কিছু দল রয়েছে, অন্তত 20টা দল রয়েছে যারা কোনোভাবেই জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়ার ব্যাপারে একমত নন, তারা স্পষ্ট সরকারকে জানিয়ে দিয়েছেন। অথচ বিএনপি পন্থী যারা, তাদের এই চাওয়াটাকে বলা হচ্ছে যে মুষ্টিমেয় একটা দুইটা দলের চাওয়াতে সরকার সিদ্ধান্ত নিচ্ছে। এই যে রাজনৈতিক টানাপোড়েন চলছে এবং নাহিদ ইসলাম যে স্পষ্ট করে দিলেন গতকালকে, সেই অবস্থানের প্রেক্ষিতে আমরা কি বুঝতে চাই? তিনি আরও বললেন সেটা হচ্ছে যে আমরা প্রথম থেকে নির্বাচনের তারিখ নিয়ে কখনোই পক্ষ বিপক্ষ করিনি, আমরা শুধু বলেছি সংস্কারের নিশ্চয়তা এবং বিচারের নিশ্চয়তা নিয়ে যদি ডিসেম্বরেও নির্বাচন হয় সেটাতেও আমাদের আপত্তি নেই। অর্থাৎ গণপরিষদ নির্বাচন হতে হবে, জুলাই সনদ আইনে রূপান্তরিত করতে হবে, সংবিধানে রূপান্তরিত করতে হবে এবং বিদ্যমান যে সংবিধান আছে তার উপরে জুলাই সনদকে স্থান দিতে হবে। তাহলে কি সংঘাতের দিকেই যাচ্ছে রাজনীতি? আমরা গতকালকে দেখেছি যে আওয়ামী লীগের হঠাৎ করে গুলিস্তানে বেশ বড় শোডাউন, অন্তত 400-500 মানুষের একটা শোডাউন দেখেছি এবং শোডাউন শেষে তারা গুলিস্তানের রাস্তায় বাইতুল মোকাররম স্টেডিয়ামের ওই রাস্তায় মিছিল করেছে। মিছিলের সময় কোনো পুলিশ দেখা না গেলেও পরবর্তীতে দেখেছি পুলিশ ধাওয়া টাওয়া দিয়ে কয়েকজনকে গ্রেপ্তারও করেছে এবং সেটা নিয়ে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে যে আওয়ামী লীগ হঠাৎ করে বড় শোডাউনের মাধ্যমে কি বোঝাতে চাইছে। এই দৃশ্য যখন দেখলাম তখন আমরা দেখলাম যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীকে বাংলাদেশে নিয়ে এসে তাকে নিয়ে এক ধরনের বিয়েবাড়ির আয়োজন শুরু হয়েছে। মানে সব পক্ষ যেন পাকিস্তানি উপপ্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারলে, কথা বলতে পারলে, হাত মেলাতে পারলে, তাকে কিছু উপহার দিতে পারলে, তার কাছ থেকে কিছু উপহার নিতে পারলে জীবনটা ধন্য হয়ে যায়, এরকম ব্যাপার হয়েছে। এবং এরকম ব্যাপার হয়েছে বলেই পাকিস্তানি উপপ্রধানমন্ত্রী এই অধ্যত্বও প্রকাশ করেছে যে ৭১-এর ব্যাপারটা দুইবার সমাধান হয়েছে, এটা নিয়ে আর মানে কথা বলার কিছু নাই। বাংলাদেশের মানুষের মন পরিষ্কার করতে হবে, হৃদয় পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে দুই ভাই গলাগলি ধরতে হবে, গলাগলি ধরে সামনে এগিয়ে যেতে হবে। বাংলাদেশের মাটিতে তারা মানে উনি এসে বাংলাদেশের মাটিতে বসে দাঁড়িয়ে এই অধ্যত্ত প্রকাশও করেছেন। কাদের আশকারায় কিংবা কাদের সহায়তায় কিংবা কাদের পৃষ্ঠপোষকতায় করেছেন সেগুলো নিয়ে আলোচনা না করি, সেগুলো আমরা সবাই জানি। অনেকে বলছেন যে আমেরিকা সরাসরি বাংলাদেশের সঙ্গে রাজনীতি না করে, কূটনৈতিক ব্যাপারে চাল না চেলে এখন পাকিস্তানকে দিয়ে কূটনীতির চাল চালছে, পাকিস্তানকে দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করছে বাংলাদেশে। সেই আলোচনা কিংবা সেই আশঙ্কা যদি সত্যি হয় তাহলে আমাদের কপালে যে কি আছে সেটা খুব ভালোভাবেই আমরা হয়তো টের পাবো কিছুদিন সময় অতিবাহিত হওয়ার পরে, যখন আমরা দেখছি যে ভারত এবং চীন চরম শত্রু অবস্থা থেকে বন্ধুত্বের হাত বাড়িয়েছে, একে অপরকে জড়িয়ে ধরেছে, তখন আমেরিকার আধিপত্যবাদ বিস্তার পাকিস্তানকে দিয়ে বাংলাদেশে করানোর চেষ্টা চীন কোন দৃষ্টিতে দেখবে কিংবা ভারত কোন দৃষ্টিতে দেখবে, রাশিয়া কোন দৃষ্টিতে দেখবে, আমরা আন্তর্জাতিক রাজনীতিতে কোন দিকে যাব। আর এই যে নির্বাচন ফেব্রুয়ারিতে হতে দেয়া হবে না, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে, এই ব্যাপারগুলোর মাধ্যমে নির্বাচন নিয়ে যে জটিলতা তৈরি করা হচ্ছে তাতে আন্তর্জাতিক সম্প্রদায় কাদের ইন্ধন রয়েছে এবং কারা এদেরকে ইন্ধন দিচ্ছে সেটা একটা বড় বিষয়।
আন্তর্জাতিকভাবে এদের ছোটাছুটি অনেক দেখছি। চীনে একের পর এক জামাত গিয়েছে চীনে, বিএনপি গিয়েছে চীনে, এনসিপি যাচ্ছে চীনে, সেনাপ্রধান এখনও চীনে অবস্থান করছেন, পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র সচিব, মানে নিরাপত্তা উপদেষ্টা, সবার চীনমুখী যে অভিযান, তাতেও মনে হচ্ছে যে তাদের এই কার্যক্রমে যেন চীন এক ধরনের সহযোগিতা দেয়, সেই চেষ্টাও চলছে। শেষ পর্যন্ত কি হবে? শেষ পর্যন্ত যেটা হতে পারে সেটা হচ্ছে যে বিএনপি যে এখন পর্যন্ত আশায় বুক বেঁধে বসে আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় যাবে, সেটা বোধহয় অত সহজ হবে না। নির্বাচনকে কেন্দ্র করে একটা বড়
বিএনপি নেতা ফজলুর রহমানকে দল শোকজ করেছে। তার একটা বক্তব্য কেন্দ্র করে তিনি বলেছেন যে অন্যদের রেফারেন্স আমি যতটুকু বুঝলাম যে নাহিদ ইসলাম বা সার্জিস আলমরা রেফারেন্সে যে 5ই আগস্টে যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান হলো জামাত শিবির জড়িত, সেই জামাত শিবিরকে তিনি কালো শক্তি আখ্যায়িত করেছেন। ঠিক ওনার বক্তব্যটার পুরো অর্থটা, বিষয়টা এমন না যে তিনি জুলাই গণ অভ্যুত্থানকে কলঙ্কিত করছেন বা তার বিরোধিতা করছেন, তা তো না। তাই যদি করতেন তাহলে গত 15 বছরে ফজলুর রহমান কি বক্তব্য দিল, আমরা কি প্রচার করলাম, সেটা একটু বোঝা দরকার। ওনার একটা বক্তব্যের নানা রকম ব্যাখ্যা হতে পারে। দল শোকজ করেছে, এটা বলেছে যে এটা মানে খুবই উদ্দেশ্যমূলক, ঠিক আছে, দল তো এটাই করে, কিন্তু হঠাৎ করে এটাকে কেন্দ্র করে মানে তার কুশপুত্তলিকা দাহ করা, বিক্ষোভ, এগুলোর মধ্য দিয়ে কি বিএনপিকে সাইজ করা নাকি ফজলুর রহমানকে সাইজ করা, আমি বিষয়টা পরিষ্কার না। ফজলুর রহমান সাম্প্রতিক সময় অনেক কথা বলছেন, তার বক্তব্যে নিঃসন্দেহে জামাত ইসলাম, এনসিপি তারা ক্ষুব্ধ হতে পারে। এটা একজন স্বাধীন মুক্তমনা মানুষ বলতে পারে। আবার এটাও ঠিক যে বিএনপি বর্তমান একটা স্পর্শকাতর সময় অতিক্রম করছে, এই সময় হয়তো এত বক্তব্যটা বিএনপির জন্য প্রাসঙ্গিক নাও হতে পারে, কিন্তু ফজলুর রহমান তো ফজলুর রহমানই, তিনি মানে অনর্গল বলেছেন। কিন্তু আমার কথা হলো যে তিনি কি জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকার করেন না, মানেন না, বা এটাকে চাননি? যদি নাই চেয়ে থাকেন তাহলে গত 15 বছরে আমরা বিভিন্ন সময় ওনার বক্তব্য নিয়েছি, প্রচার করেছি, বিভিন্ন মিডিয়াতে দেখেছি, এবং তিনি তো পালাননি, তিনি একেবারে সাহসিকতার সাথে তিনি কথা বলে গেছেন। তাহলে সেইগুলির অর্থটা কি? আজকে হঠাৎ করে এই আওয়ামী লীগের দোসর একে ওকে বানানো হয়, আপনার মতের সাথে মিলছে না, আপনি হয়তো আওয়ামী লীগের রাজনীতির কোনো একটা অংশকে সাপোর্ট করছেন। ধরেন স্বাধীনতার আগে শেখ মুজিবুর রহমান সম্পর্কে আপনি প্রশংসা করলেন, বাস আপনি হয়ে গেলেন আওয়ামী লীগের দোসর। এই যে তাহলে আপনার ভিন্ন মত থাকছে না, যেই মতের জন্য মত যাতে খোলাভাবে মানুষ তার মত প্রকাশ করতে পারে, সেটার জন্যই তো একটা পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন, মানুষের ব্যক্তি স্বাধীনতা, মত মানে কথা বলার স্বাধীনতা, লেখার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, এইগুলি তো গণঅভ্যুত্থানের সাথে যুক্ত। সুতরাং আজকে ফজলুর রহমানের এমন কি বক্তব্য হলো যে কারণে তার বাসার সামনে অবস্থান নিতে হচ্ছে? খবর যেটা বলা হচ্ছে jagonews24.com যে জুলাই গণঅভ্যুত্থানের সঙ্গে জড়িত আন্দোলনকারীদের কালো শক্তি আখ্যায়িত করায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। ফলে আন্দোলন ঘিরে ঘটনাস্থলে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সকালে রাজধানী সেগুনবাগিচার দুদক কার্যালয় সংলগ্ন ফজলুর রহমানের বাসার সামনে বিক্ষোভ চালিয়ে যান তারা। এ সময় সেনাবাহিনী সদস্য, পুলিশ সদস্যদের উপস্থিত থাকা যায়। আমার ধারণা যে একটু বাড়াবাড়ি হচ্ছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে স্পষ্ট বার্তা পেলেন যে 2029 সালের আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, এমন একটি বার্তা এসেছে। প্রিয় দর্শক, এগুলো সম্পর্কে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।